মেজর ঋত্বিক পালের বাবা কি বলছেন শুনে ফিরে আসি মেজর ঋত্বিক পালের বাবা দেখুন এখন পশ্চিমবাংলার যা রাজনৈতিক অবস্থা আমরা যা দেখছি বা পড়ছি তাতে এটা খুব স্বাভাবিক ব্যাপার এখানে বিরোধী রাজনীতি করা খুবই শক্ত ব্যাপার খুবই কষ্টকর ব্যাপার মিথ্যা কেস দেয়া এগুলো লেগেই আছে কারণ আমি জানি যে ঋত্বিক যখন রাজনীতিতে নেমেছে এইসব বাধা বিপত্তির সম্মুখীন হতে হতেই হবে আমরা তখনই জানি যে এই পশ্চিমবাংলায় রাজনীতি করতে হলে জেল খাটতে হবে মিথ্যা কেস খেতে হবে এসবগুলো থাকবেই এগুলোকে অতিক্রম করেই এগিয়ে যেতে হবে ছেলেকে বলবো যে সাবাস বেটা তুমি এগিয়ে যাও কোনো পিছনে ফিরে তাকাবার দরকার নেই পিছিয়ে যাওয়ার কোনো দরকার নেই আজ বাংলার মানুষ দুমড়ে মুছড়ে যাচ্ছে আজ বাংলার মানুষ অসহায় বোধ করছে আজ বাংলার মানুষ যে ব্যক্তি সারা জীবন ধরে সুরক্ষা দেশের সেবা বিভিন্ন জায়গায় আমার আপনার শান্তিতে ঘুমটাকে রক্ষা করলো সেই ব্যক্তি আজ জেলে একদিকে আরেকদিকে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতি এখনো বাইরে শেখ শাহজাহান এখনো বাইরে মেজর ঋত্বিক এই মুহূর্তে জেলে বসে জেলের রুটি খাবেন কারণ তিনি প্রতিবাদ করতে গেছিলেন রাজ্য সরকারের কোন নীতির বিরুদ্ধে কারণ শুরুতে বলেছিলাম চুপ চুপ একদম চুপ সরকার চলছে এবং এই রাজ্যে সরকার চললে চুপ করে থাকতে হয় একটাও কথা বলা যায় না জবাব চায় বাংলা নিয়ে ফিরে আসা ছোট্ট বিরতির পর দেখতে থাকুন রিপাবলিক বাংলা